মানব জাতির শ্রেষ্ঠ সন্তান এবং শ্রেষ্ঠ সন্তানকে আমরা ভূমিকা প্রদান করি আমাদের কোনো মর্যাদা নেই আর যারা দেয় তাদের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে তাদের আদায় হয় আমাদের কোনো মূল্যায়ন করা হয় না সরকার বাহমদের নিকট অনেক আকুল আবেদন করেছি এখন আমরা আমাদের

আমাদের দাবি চুক্তির দাবি আপনারা এখন আন্দোলন করার পর আমাদের দাবি সরকার বাহাতি দর্শকদের আমরা সেই গর্ভবতী মহিলাদের কিন্তু আমাদের এই কাজটি টেকনিক্যাল কাজ কিন্তু টেকনিক্যাল কাজ হওয়ার অর্থ আমাদেরকে টেকনিক্যাল পণ্য সহ আমাদেরকে ভেট আন্দোলন করছি কিন্তু আমাদেরকে সেই টেকনিক্যাল মর্যাদা দেওয়া হয়েছে